রবিবারের লঙ্গরখানা পূর্ব বর্ধমান জেলার গলসি চৌমাথার বকুলতলায় এই রবিবারের লঙ্গরখানার আয়োজন। গলসি বাজারে যে সমস্ত গরিব অসহায় মানুষেরা প্রতি রবিবার আসেন, তাদের উদ্দেশ্যেই আমাদের এই রবিবারের লঙ্গর। কিছু বিধবা, কিছু প্রতিবন্ধী, কিছু অসহায় মানুষ, তাদের উদ্দেশ্যেই আমাদের এই রবিবারের লঙ্গরখানা। প্রতি রবিবার আমরা আমাদের এই লঙ্গরখানার আয়োজন রাখি পূর্ব বর্ধমান গলসি চৌমাথায়। আজকের আয়োজন আছে মিনিকেট চালের সাদা ভাত ও আলু পোস্ত তরকারি এবং চিকেন কষা। বিভিন্ন প্রান্তের মানুষ আমাদেরকে সহযোগিতা করছেন, যারা সহযোগিতা করছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এই মানসিক প্রতিবন্ধী একবার খাওয়ানো হয়েছে, আবারও খাবার জন্য বসে আছে, শেষে ওকে আরেকবার খাইয়ে দেওয়া হবে। প্রতি রবিবার গলসি চৌমাথায় আমাদের এই রবিবারে লঙ্গরখানার আয়োজন। এক মানবিক প্রচেষ্টা আমাদের এই রবিবারে লঙ্গরখানার উদ্যোগ। রবিবারে লঙ্গরখানা, যাদের খাওয়া হয়ে গেছে তারা বিশ্রাম নিচ্ছেন। এই একবার খেয়ে আবার একবার খাবো বলছে। শারীরিক প্রতিবন্ধী কিছু অসহায় মানুষকে আমাদের রবিবারে লঙ্গরখানার আয়োজন। এর চেয়ে সুন্দর দৃশ্য আর কিছু হতে পারে না। আমাদের পুরো আলু পোস্ত শেষ, ভাত আর অল্প আছে, আর অল্প কিছু মাংস আছে। আজ প্রায় 150 জনের মতো আয়োজন ছিল। আমাদের খাওয়ানোর প্রক্রিয়া পুরো এক প্রকার শেষ হয়ে গেছে, শেষের দিকে। আর 10-15 মিনিটের মধ্যেই আমরা শেষ করব আজকের মতো। আবার পরে রবিবার, রবিবারে লঙ্গরখানা। মাসি, রান্না কেমন হয়েছে? কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন? বাড়ি কোথায় আপনার?
সাঁকো।
সাঁকো। কী নাম আপনার?
ছবি মুর্মু।
ছবি মুর্মু। সমস্ত নির্বিশেষে এক মানবিক প্রচেষ্টায় আমাদের এই উদ্যোগ। এখানে হিন্দু, মুসলিম, আদিবাসী, খ্রিস্টান, সমস্ত শ্রেণীর মানুষই আসেন, আমাদের ভালো লাগে। রবিবারে লঙ্গরখানা এক মানবিক প্রচেষ্টা। প্রতি রবিবার আমাদের গলসি চৌমাথায় এই রবিবারে লঙ্গরখানার আয়োজন থাকে।